তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো Nissan X-Trail hybrid unit, model year 2016, registration year 2021, EX sensing package, 2000 সিসির অকটেন প্লাস হাইব্রিড। এবং সামনে লক্ষ্য করুন projection LED headlight plus parking sensor plus fog light. এবং এই সাইডে লক্ষ্য করুন 360 ক্যামেরাও আছে এটাতে। এবং নিশানের যে মনোগ্রামটা খুবই সুন্দর। এবং এই সাইডে দেখুন projection LED headlight plus fog light plus parking sensor এবং 360 ক্যামেরাও পাচ্ছেন। এবং ঢাকা মেট্রো ঘ 21 সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
সুপার ফ্রেশ কন্ডিশনে পাচ্ছে। সিরিয়ালটা খুবই সুন্দর,
এবং কালারটা লক্ষ্য করুন, ব্রাউন কালার, খুবই রেয়ার একটা ইউনিট।
ব্রাউন কালার, অনেকে সুরমা কালারও বলে।
জি, এবং টায়ার প্লাস অ্যালয় রিমটা দেখুন 18 ইঞ্চি সাইজ এবং খুবই ফ্রেশ এখনো।
নতুন চাকা একদম।
জি, সামনে গ্লাসটা এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং ডাক্তার চালিত।
আচ্ছা, পার্কিং সেন্সর আছে, ব্রেক সেন্সর আছে।
জি, পার্কিং সেন্সর আছে এবং জি, ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম আছে।
আচ্ছা
এবং দেখুন ফুট স্টেপটা লক্ষ্য করুন। এবং এটা কিন্তু রুফ রেইলও পাচ্ছেন, এই যে দেখুন
আচ্ছা, এই যে দেখেন ভিতরে
দরজার প্যাড এবং ভিতরে interior black interior, fully leather seat এবং ড্যাশবোর্ডটাও fully leather, push start, soft touch AC, four wheel drive এবং আপনার সিট হিটার পাচ্ছেন।
সুপার ফ্রেশ এক কথায়, four wheeler. এই যে দেখেন পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল আছে,
জি, পাওয়ার স্টিয়ারিং, জি, লেদার সিট এবং বসে অনেক কমফোর্টেবল ফিল করবেন।
লেদার সিট,
2000 সিসির এসইউভি তো, এবং পিছনে কিন্তু রেয়ার এসি ভেন্ট পাচ্ছেন এবং সিটের মাঝখানে আর্মরেস্ট, কাপ হোল্ডার পাচ্ছেন এবং সিলিংটা দেখুন একদম নতুনের মতন এখনো।
যথেষ্ট স্পেসও আছে।
জি, যথেষ্ট লেগ স্পেস পাবেন এবং হেড স্পেসও পাবেন।
এই যে দেখেন,
হেড স্পেস, লেগ স্পেস যথেষ্ট পরিমাণে পাবেন। এবং পিছনে ব্যাকলাইটটা এখনো গাড়ির সাথে অরিজিনাল আছে এবং সামনে পিছনে টোটাল 8টা পার্কিং সেন্সর পাচ্ছেন এবং ব্যাকডালা পাওয়ার।
চাইলে রিমোটও খুলবে।
জি, চাইলে রিমোটের সাহায্যে খুলতে পারবেন না।
এলপিজি করা অকটেন।
এটা অকটেন প্লাস হাইব্রিড 2000 সিসি এবং পিছনে হিউজ কার্গো স্পেস পাবেন।
ওকে, এই যে দেখেন, এক কথায় অসাধারণ 5 সিট।
জি, 5 সিটার এসইউভি হার্ড জিপ। এবং সামনে পিছনে দেখুন টোটাল 8টা পার্কিং সেন্সর এবং ব্যাক ক্যামেরা আছে। ঢাকা মেট্রো ঘ 21 সিরিয়াল, মিরপুর বিআরটি এবং ডাক্তার চালিত গাড়ি। এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল আছে এবং টায়ার প্লাস অ্যালয় রিমও ভালো কন্ডিশন আছে এবং প্রত্যেকটা দরজার প্যাড লক্ষ্য করুন।
একদম নতুন গাড়ির ফিল পাবেন এই গাড়িটি কিনলে, কারণ এত ফ্রেশ এই গাড়িটি খুবই কম ইউজ হয়েছে।
এখানে আবার লাইটিং করা আছে,
একজন ডক্টর পার্সোনালি ইউজ করতো গাড়িটি, সে শুধু তার বাসা থেকে তার হসপিটালে যাইতো এই গাড়িটি ড্রাইভ করে।
নিকেল আছে এখানে। আবার দেখেন এখানে কিন্তু আবার কার্বন উডেন, এটা কিন্তু আবার কার্বন উডেন পাচ্ছেন আপনারা।
এটাতে কিন্তু আপনি দেখুন ফোর হুইল ড্রাইভ এবং জাপানিজ মাল্টিমিডিয়া প্লেয়ার এবং ফোর সিট হিটার পাচ্ছেন।
এই যে দেখেন ফোর হুইল আছে, ফোর হুইল আছে।
জি, অল অপশন অটো এবং মাইলেজটা লক্ষ্য করুন 58,624 কিলোমিটার এবং brake booster, battery health 100% okay আছে। তাও আপনারা চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, আর এই পাশেও দেখতে পাচ্ছেন,
আমি একটু ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাবো।
এই যে দেখেন এই পাশের অবস্থা, হাইব্রিড গাড়ি।
জি, Nissan X-Trail hybrid 2000 CC এবং দেখুন প্রত্যেকটা হেডলাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল
এই যে দেখেন হেডলাইট যেগুলো যে গাড়ির সাথে অরিজিনাল আছে।
এবং অরিজিনাল হিট প্রুফ কভার গাড়ির সাথে এবং জাপানি স্টিকারগুলো এখনো গাড়ির সাথে আছে। আবারও বলে দিচ্ছি, মডেল ইয়ার 2016, রেজিস্ট্রেশন ইয়ার 2021, Nissan X-Trail EX sensing package, hybrid unit, 2000 CC, brown colour দেখতে পাচ্ছেন। এবং এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 25,90,000 টাকা। এটা ফিক্স না, দামাদামি করতে পারবেন, দামাদামি করার সুযোগ আছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank basement 1, Farmgate, Dhaka 1215, new brothers auto. আর এই গাড়িটি যারা ক্রয় করতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।